আসসালামু আলাইকুম। অতি দুঃখের সাথে একটা কথা বলতে হচ্ছে যে বর্তমান যে অনাকাঙ্ক্ষিত বৃষ্টির কারণে কৃষকের যে ক্ষতিটা, আমার যে ক্ষতিটা সেটা দেখার জন্য আসছি। তো দেখা যাক কি ক্ষতি হয়েছে আমাদের জমিতে। এই হচ্ছে অনাকাঙ্ক্ষিত বৃষ্টির প্রভাব। প্রতিটা ক্ষেতেই কিন্তু আমাদের পেঁয়াজের যে চারা বা বীজ সেটা কিন্তু রোপণ করা, আর এই রোপণ করা অবস্থায় কিন্তু আজ দুপুর থেকে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণেই কিন্তু প্রতিটা ক্ষেতেই পানি বেঁধে গিয়েছে। আর এটা হচ্ছে আমাদের জমি। এখানে অনেকদিন প্রায় 10 দিন আগে হালি চালানো হয়েছিল, ওই যে পর্যন্ত মেশিন পর্যন্ত। বিভিন্ন জায়গায় কিন্তু পানি জমে আছে, আর আকাশে কিন্তু প্রচুর পরিমাণ মেঘ আর বৃষ্টি হচ্ছে। তাই আসলাম যে পানিগুলি একটু সারাই দিয়ে আসি, কি আর করা, আল্লাহ যা করে তো ভালোর জন্যই করে। আমাদের এখানে কিছু করার নাই, শুধু একটু দোয়া করার আছে। তো গতকালই কিন্তু পানি দেওয়া হয়েছিল, আর এখানে হালি অনেকটাই উঠে গেছে, যেটাকে আমরা হালি বলে থাকি। এটা কিন্তু আমাদের সালথা ফরিদপুরের অন্যতম একটা বছরের ফসল পেঁয়াজ। সারা বাংলাদেশের মধ্যে কিন্তু ফরিদপুর অন্যতম পেঁয়াজের জন্য। আর কিছু করার নাই। এই যে আমার ক্ষেতের এখানে কিন্তু অনেকটা পরিমাণ পেঁয়াজ উঠে গেছে চারা, তারপর পানি বাইরে রয়েছে, কি আর করা, পানিগুলি এখন একটু ছাড়াই দেই। এখানে কিন্তু আরো জমি আছে অনেক পরিমাণ। এই যে এগুলি সব প্রত্যেকটাই হালি ছাড়ানো। আর প্রতিটা জায়গায় কিন্তু মানুষজন আসছে, বৃষ্টি একটু কমছে, যে পানিগুলি একটু ছাড়াই দিয়ে আসতে হবে, নাহলে কিন্তু অনেক পরিমাণ ক্ষতি হয়ে যাবে, যেটা কৃষক ছাড়া অন্য কেউ হয়তো বোঝা নাই, কারণ কৃষকই জানে কি পরিমাণ ক্ষতি হতে পারে। আল্লাহ, এই পাশে এত পানি জমে রয়েছে, এভাবে পানি থাকলে তো একটা আলিও হবে না। কি আর করা, আল্লাহ যা করে তাই মাইনে নিতে হইব। আল্লাহ, পানির লাইন ছাড়ানোর পরে এই পরিমাণ পানি কিন্তু বাইর হইতেছে জমি থেকে। তো অনেকেই কিন্তু আসছে পানি ছাড়ানোর জন্য।